আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক ও চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আলোচনা করব। তো আজকে বুধবার আঠাশে মে দু হাজার পঁচিশ ইংরেজি, তেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বাংলা, উনত্রিশে জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, ঢাকায় এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছে। তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আলোচনা করব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো তিনটে একচল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিটে, ইশরাক এবং চাশতের নামাজের রক্ত একই সময় পাঁচটা আঠাশ থেকে এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত। এই সময়ের মধ্যে যত সময় পাবেন এই সময়ের মধ্যে আপনার এই নামাজগুলো পড়ে নেবেন। ফজরের নামাজের রক্ত শুরু হবে তিনটা ছেচল্লিশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা এগারো মিনিটে, জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা সাতান্ন মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা চৌত্রিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা পঁয়ত্রিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা আটত্রিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা চল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে আটটা চার মিনিটে, এশার নামাজের রক্ত শুরু হবে আটটা পাঁচ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ হলো তিনটার সময় সকালে পাঁচটা বারো থেকে পাঁচটা সাতাশ পর্যন্ত এবং দুপুরে এগারোটা একান্ন থেকে এগারোটা ছাপ্পান্ন পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা চব্বিশ থেকে ছয়টা উনচল্লিশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা চল্লিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা দশ মিনিটে। এগারো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য। উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে কয়েকটি বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়ে এসেছি আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।